শেরপুরের শ্রীবরদী, ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলার সীমান্ত জুড়ে গারো পাহাড়। প্রতিবারের মতো এবারও কোরবানির ঈদ উপলক্ষে প্রাকৃতিক পরিবেশে পাহাড়ে প্রস্তুত হচ্ছে দেশি গরু। আর এসব গরুর চাহিদা বেড়েছে কয়েক গুণ। খামারিরা জানান, সীমান্ত অঞ্চলে স্বাস্থ্যসম্মত পরিবেশ ও পাহাড়ে পর্যাপ্ত ঘাস এবং লতাপাতা থাকায় গরুগুলোর পেছনে আলাদা কোনো খরচ নেই, যে কারণে অন্যান্য এলাকার চেয়ে এখানে লাভের পরিমাণ বেশি।
আমাদের দেশি গরু, গরু হইতেছে আমার সাতটা গরু পাহাড়ে ছাড়ি দেই, পাহাড়ে লতা পাতা খা, এতে কোনো সমস্যা হয় না। আর আপনি ফার্মে গরুর সাথে যে তুলনা দেন, এগুলো গরুর সাথে আঙ্গুর গরু চলবো না, কারণ আঙ্গুর গরু হইতেছে উন্নত, ঠিক আছে। আর এই উন্নত থাকার জন্যই প্রতি কোরবানি ঈদেতে আমাদের দেশি গরুর সেই চাহিদা। আর এই চাহিদা মূলতই আর আপনার এই গরুর জনগণ পাবলিকে মাংস খাওয়াতেই মানে অনেক সুস্বাদু, এমনকি অনেক ধরনের আপনার প্রশংসা এগুলো বলে।
ঈদের মধ্যে বেচবো, তাই না? ঈদের মধ্যে বেচবো, তাহলে আমরা আকড়াই আহি, কোনো খাদ্য খাদ্য দিই না, তাই না? খালি ঘাস খেলি, এই পর্যন্ত আমরা বিচার কিনে করি ঈদের মধ্যে।
প্রতিদিন খামারিরা সকাল আটটায় তাদের গরু পাহাড়ে ছেড়ে দেয়। সারাদিন রোদ বৃষ্টিতে ভিজে গরুগুলো জমির কচি ঘাস ও লতাপাতা খায়। বিকেল চারটায় রাখালরা গরুগুলো একত্রে বাড়ি নিয়ে আসে। জেলার তিন উপজেলার সীমান্ত জুড়ে প্রায় পঁয়ত্রিশ হাজার গরু পালন হচ্ছে, আর এসব গরুর পেছনে প্রায় চার হাজার পরিবার জড়িত।
এখানকার নামে আসতেছে, আমরা ইনু খালি দেখতেছি যে কুশের টালো না যা, এই ইনু যা খা তাই এ বাড়িতে নিয়ে যায়, ওই করলেও বান্ধি ছেড়ে দিই, ও আবার ফেরে দিন সকাল আটটা বাজে ছেড়ে দিই, এছাড়া আর কিচ্ছু না। আর গরু আমরা জীবনে ধোয়ও না, এই আহলাই যা বৃষ্টি ধোয়া যা তাই, আর যাই পাহাড়ের মধ্যে তরুলতা গাছপালার পাতা পেতে সেই যা খা তাই, এছাড়া আর কিচ্ছু না। এক মুঠ ভসিও না, এ ধানের গুড়ে টুড়ে খা, আর এছাড়া কিচ্ছু না।
এদিকে নিরাপদ মাংসের জন্য ক্রেতাদের দেশি গরুর ওপর আস্থা রাখার পরামর্শ দিয়েছেন জেলা প্রাণী সম্পদ বিভাগের এই কর্মকর্তা।
শেরপুর জেলার তিনটি সীমান্ত সীমান্তবর্তী উপজেলা শ্রীবরদী, ঝিনাইগাতী এবং নালিতাবাড়ী, যেখানে পর্যাপ্ত প্রাকৃতিক চারণভূমি আছে। তো এখানের দেশি গরু যারা লালন পালন করে তারা মূলত প্রাকৃতিক ঘাস, লতাপাতা এর উপরেই তাদের মূল খাবারের সংস্থান করে থাকে এবং এদের মাংস সুস্বাদু এবং মাংস নিরাপদ। সুতরাং আমাদের যারা ক্রেতা আছে তারা এই নিরাপদ মাংসের জন্য আমাদের শেরপুর এই তিনটি সীমান্তবর্তী উপজেলার কোরবানির পশুর উপর নির্ভর করতে পারে।
এবছর জেলায় কোরবানির গরুর উৎপাদন তিরাশি হাজার আটশো দুইটি এবং চাহিদা রয়েছে একান্ন হাজার সাতশো বিরাশিটি। শেরপুর থেকে তারিকুল ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.